এটা কিন্তু হচ্ছে আমার খালা শাশুড়ি। আমার খালা শাশুড়ি কিন্তু মানে জামাই নাই, তারপরে একটা ছেলে, ছেলেটা হচ্ছে প্রতিবন্ধী। আর এই যে দেখতেছেন ওনার ঘর, এত ঠান্ডার মধ্যে কিন্তু এই ঘরটাতে থাকে, দেখেন বাতাস ঢুকে কিন্তু, আর গ্রামে কিন্তু অনেক ঠান্ডা।
ঘরটা একটু দাও।
তো আমরা কিন্তু যা পারছি, যতটুকু পারছি আমরা সহযোগিতা করছি, তারে বাজার করে দিছি কিছু, এটা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিছি। এখন ওনারে দেওয়ার মতো যদি কেউ থাকেন, অনেকেই আছেন যে দান করতে চান কিন্তু ওরকম মানুষ পান না।
যারা অসহায় মানুষ আছে তাদের পাশে অনেকে দাঁড়াইতে চান।
হ্যাঁ
তো দেখেন খালার যে পরিস্থিতি, আসলে তারে দেখার মতো কেউ নাই। তার স্বামী অনেক আগে মারা গেছে, ছেলে একটা আছে সেও প্রতিবন্ধী। আসলে এই অসহায় মানুষটা পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। তো অনেক মানুষ আছেন যারা যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়াইতে চান। তো একটা লোক যদি আমাদের খালার পাশে দাঁড়ান তাহলে দেখা গেছে তার যে ঘরের অবস্থা এটা আমরা ঠিক করে দিতে পারবো। অনেক মানুষ আছে যারা এরকম অসহায় মানুষ খোঁজেন দান সদকা করার জন্য। তো আমি বলবো যেহেতু আমরা মানবিক কাজের উদ্যোগ নিছি, সর্বপ্রথম আমাদের ফ্যামিলি থেকেই শুরু করি। আমাদের ফ্যামিলিতে যারা এরকম অচল লোক আছে যাদের দেখার কেউ নাই, ঠিক আছে, তাদের কাছে আমরা তাদের ভিডিওগুলো আমরা তুলে ধরবো আমাদের ভিডিওর মাধ্যমে, আপনারা দেখবেন। এবং যারা যারা চান সহযোগিতা করতে, আর যারা সহযোগিতা করতে পারবেন না তারা একটা করে শেয়ার মেরে দিবেন ভিডিওটা, কারণ অনেক মানুষ আছে সহযোগিতা করতে চায় যেন তাদের কাছে ভিডিওটা পৌঁছায় যায়।
হ্যাঁ,
এই জন্য আপনাদেরকে মানে বলতেছি, মানে খালার হয়ে আমি বলতেছি, আমি আপনাদের কাছে হাত পাততেছি যে আমার এই খালার দেখেন যে পরিমাণ শীত গ্রামে, ঘরের যে অবস্থা, ঠিক আছে, এটা দেখার পরে অনেক কষ্ট লাগছে।
এই ঠান্ডার মধ্যে
তো আপনারা যেভাবেই পারেন, কেউ যদি একজন মানুষ 100 টাকা করেও দেন, ঠিক আছে, বাংলাদেশে 18 কোটি লোক, তো যার যতটুকু সামর্থ্য আছে, আমি চাবো না যে কেউ এত দেন অত দেন, আপনার যার যত সামর্থ্য আছে আপনারা কিছুটা হেল্প করেন।
সামর্থ্য অনুযায়ী দিবেন আপনারা।
আমরা একটা বিকাশ নাম্বার দিয়ে দেবো আমাদের ভিডিওতে, যেন খালার এই ঘরটা ঠিক হয়। আর খালারে আজকে আমরা বাজার করে দিছি আমাদের সামর্থ্য মতো যতটুকু পারছি, ঠিক আছে। তো এই বাজার দিয়ে তো আর সারা জীবন চলে যাবে না, অবশ্যই যতক্ষণ সামর্থ্য আছে, গায়ে রক্ত বল আছে, ইনশাল্লাহ খালারে দেওয়ার ট্রাই করবো।
না,
কিন্তু আসলে ঘর ঠিক করে দেওয়ার মতো এরকম সামর্থ্য এখন আল্লাহ দেয় নাই। যদি দিত তাহলে আমি হাত পাততাম না, আমি নিজে থেকে ঠিক করে দিতাম। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, এবং যারা চান যে মানবিক কাজের পাশে দাঁড়াইতে তারা একটু আমার খালার পাশে দাঁড়ান, ঠিক আছে। বৃদ্ধ বয়সে আসলে তারা দেখার মতো কেউ নেই, যতটুকু পারি আমরা দেখবো। এবং এই ভিডিওর যত ইনকাম হবে সব ইনকাম আমি আমার খালাকে এনে দিব, এবং যারা অনুদান দিবেন বা সহযোগিতা করবেন তাদের টাকাটা আমরা ভিডিওর মাধ্যমে এসে আপনাদেরকে দেখাই দিব যে আমাদের কত টাকা উঠছে এবং কত টাকা আমরা পাইছি এবং খালার হাতে কত টাকা দিচ্ছি, সবকিছু আমরা মনে করেন আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব।
সম্পূর্ণ টাকা তার।
এখানে লুকাছুপির কিছুই নাই।
আর এই ভিডিওতে কিন্তু একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে।
এবং হ্যাঁ, একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ওই বিকাশ নাম্বারে আপনারা টাকা পাঠাবেন, ইনশাল্লাহ যোগাযোগ করে টাকা পাঠাইতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি, এবং বাকি খালার যে ঘরের পরিবেশ এবং আজকে কি কি বাজার করছি সমস্ত আমরা একটা ভিডিও করছি, আমরা ব্লগে ওইটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ।